Hi guys, good morning. সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আজকে আমি নিজের মতো একটা রুটিন বানিয়ে নিচ্ছি, দশ ঘন্টা কিভাবে পড়বো দেখে নাও। তো সাড়ে পাঁচটার সময় উঠেছি, ফ্রেশ হয়ে ছটা থেকে আমি আজকে পড়বো ম্যাথ। তো ম্যাথ করতে একটু সময় বেশি লাগে, এই জন্য সকালে আড়াই ঘন্টা আমি রেখেছি ম্যাথের জন্য। তো দেখো সেই অনুযায়ী আমি ম্যাথ করতে শুরু করে দিয়েছি। তো কিছুজন কমেন্ট করছিলে সারাদিনে দেড়শো থেকে দুশোটা ম্যাথ করতে হবে। তো আমি সারাদিনে চেষ্টা করি প্রায় তিরিশটা ম্যাথ করার, এর বেশি আমি সত্যি পারি না। তাহলে সারাদিন শুধু ম্যাথই করতে হবে, আর অন্য সাবজেক্টগুলো পড়া যাবে না। আমার রুটিনে তোমরা দেখতেই পেয়েছো আমি কিন্তু সব সাবজেক্টগুলো সারাদিনে পড়ার চেষ্টা করি দু ঘন্টা করে, যেরকম সময় পাই। মেয়েরা তো নিজের সংসার সামলে যতটা সময় পায় সেটাই তো পড়াশোনা করে। তো অনেকে অনেক রকম কমেন্ট করো, তোমাদের কমেন্টের তো রিপ্লাই আমি সবসময় দিই জানো। তো এখানে আমি ম্যাথের ক্লাসটা বুঝে বুঝেই করছিলাম। আজকে আমার ম্যাথে করছিলাম লসাগু আর গসাগুর বিভিন্ন ধরন, বিভিন্ন ভ্যারাইটি, মানে সত্যি খুব ভালো লাগছিল করতে করতে। তো অনেকটা অঙ্ক করার পর দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। সাড়ে আটটা কি তার বেশি লেগে গেছে সময় আমার এই লসাগু গসাগুগুলো করতে করতে। কারণ সত্যি মানে জিনিসগুলো বুঝে বুঝে যখন করবে না তখন অনেক সময় লেগে যায়। এখানে প্রায় আঠেরোটা মতো অঙ্ক আছে লসাগু গসাগু। এছাড়াও আমি পুরনো অঙ্কগুলো একবার করে প্র্যাকটিস করে নিই, আমি আগে যে লসাগু গসাগু করেছিলাম। তারপর দেখো চা খেতে চলে এসেছি, একদিকে দুধ গরম বসিয়েছি, একদিকে চা করছি। এখন আমি আর মা চা খাবো। চাটা খাওয়ার পর আমার কিন্তু নেক্সট পড়াশোনার দিকে যাব, নটা থেকে পড়বো, তারপরে তো ঘরের কাজ আছেই। তো চলো পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তাতে আমি অনেক খুশি হব। তো দেখে নাও আমি একটা গাছ লাগিয়েছি, দেখো মানি প্ল্যান্ট, খুব ভালো লাগে আমার গাছ লাগাতে। আগেও একটা গাছ লাগিয়েছিলাম, তারপর ওটা কলকাতা চলে গেছিলাম যে বাবার বাড়ি, তো এতদিন পরে এসে দেখছি গাছটা মরে গেছে। তো যাই হোক খুব কষ্ট লেগেছিল, নিজের হাতে তৈরি করা গাছ মরে গেলে না খুব কষ্ট লাগে। তারপর আবার একটা গাছ লাগিয়েছি। তো দেখো এখন হচ্ছে আমি ছাদে বসে বসে পড়ছি। ছাদে একটু একটু রোদ লাগে, খুব ভালো লাগে আবহাওয়াটা। এখানে একটু হাঁটাহাঁটি করি আমি প্রতিদিন। তো হাঁটাহাঁটি করার পর এখানে একটু আজকে আমি পড়ছি হচ্ছে জিকে, স্ট্যাটিক জিকে। তো স্ট্যাটিক জিকেতে আমি সেই যে আগে লিখেছিলাম, তোমরা জানো যত রকমের পুরস্কার রয়েছে সব কিছু, যে খাতায় যতগুলো আমি নোট করি সেগুলোই আর কি আমি পড়ি। অনেকেই বলছিলে যে খাতায় এরকম লিখে লিখে যদি পড়ো তাহলে কোনোদিনও পাস করতে পারবে না।
তো তাদেরকে আমি একটা কথা বলি, আমি না খাতায় যখন লিখি তখন কিন্তু আমার ওটা পরিষ্কার আমার মাথায় থাকে, ওই জন্যই মানে আমি পড়ে নিলাম ভুলে গেলাম সেরকম হয় না, আমার লেখা থাকলে মাথায় সেই জিনিসটা থাকে। কার কার এরকম হয় অবশ্যই জানিও, খাতায় লিখে লিখে পড়লে মনে থাকে। পড়া শেষ করে আমি চলে এসেছি, আজকে অনেক কাজ আছে সেগুলো করব, কারণ আজকে এই বেড কভারগুলো কাচবো। সাদা বেড কভার বুঝতেই পেরেছো, মানে হালকা কালার কোনো সময় বেশি দিন মানে বিছানায় রাখতে নেই, নোংরা হয়ে যায়। তো সেই জন্য আর কি আমার হাজবেন্ডের খুব পছন্দ এই সাদা বেড কভার, ও যখন ছিল এটা পাতিয়েছিলাম, ও চলে গেছে, এই জন্য এখন আর কি এটাকে আমি তুলে দিচ্ছি, অন্য বেড কভার পাতাবো। আর কিছু কিছু জিনিস আছে হাজবেন্ড চলে যাওয়া মানে ওর জামা কাপড় থাকে, আমার জামা কাপড় থাকে, এগুলো তো মানে কাচতেই হবে। তো সেগুলো কাচাকাচি করব, তারপর একটু ঘরটরগুলো মুছে নেব, মানে ঘরটা পরিষ্কার থাকলে না ভালো লাগে আমার, জানি না কেন। তো তারপরে স্নান করতে চলে যাব একদম, এগুলো করে স্নান টান করে তারপর পুজো টুজো দিয়ে আবার তো রান্না বান্না এগুলো সমস্ত কিছুই আছে। তো যাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, মোটিভেশন। আমি কিন্তু টাইমটা মেনটেন করার চেষ্টা করি, টাইম মেনটেন করে পড়াশোনা করলেই কিন্তু তুমি অনেকটা পড়তে পারবে। তো মানে নিজের যদি মানে ধৈর্য বা মোটিভেশন যেটাই বলো খুব ভালো না থাকে তাহলে কিন্তু তুমি এই রুটিন মেনটেন করতে পারবে না, যখনই পারবে না তোমার কিন্তু অনেকটা গ্যাপ থেকে যাবে। আর একসঙ্গে একটা সাবজেক্ট সারাদিন না পড়ে মানে ভ্যারাইটি অফ মানে সাবজেক্ট পড়ো, যাতে মানে নিজে এনজয়ও করতে পারো পড়ার ভিতর দিয়ে, আর নিজে মনে রাখার ক্ষমতাও বাড়বে আমার মনে হয়। তো কাছাকাছি করে এখন আমি ছাদে চলে এসেছি, সেগুলোকে শুকিয়ে দিব। ছাদে এরকম করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখন শীতকাল তাড়াতাড়ি রোদটা চলে যায়, সেজন্য আমি ছাদের মধ্যে এরকম করে বেড কভার টেড কভারগুলোকে দিয়ে দিই, আর উপরে না কাঠ চাপিয়ে দিই যাতে উড়ে না নিচে পড়ে যায়। তো গামছা টামছা যা ছিল আর তোষক টোষকগুলো লেপ এগুলোও রোদে দিয়েছি আমি, মানে স্নান করার আগে এগুলোকে রোদে দিয়ে গেছিলাম ছাদে। রোদে দিলে না একটু গরম গরম থাকে, বেশ আরাম লাগে। তো এখন হচ্ছে গিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, তারপর পুজো করে তারপরে রান্নাঘরে যাব। থেকে আমার কিন্তু চার ঘন্টা পড়া কমপ্লিট, আড়াই ঘন্টা করেছি ম্যাথ, আর স্ট্যাটিক জিকে করেছি দেড় ঘন্টা ছাদে বসে। তো প্রায় চার ঘন্টা আমার পড়া কমপ্লিট, বেশি হবে তো কম নয়। তো এইভাবেই আর কি তোমরা বলেছিলে ডেটও মেনশন করে দিতে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এই রুটিন অনুযায়ী দশ ঘন্টা পড়াটা খুবই চাপ, নিজের মনে অনেক মানে জোর লাগবে যে হ্যাঁ আমাকে করতেই হবে। দেখো একটা বাজে, তো এখন হচ্ছে রান্না বান্নাগুলো করছি, প্রায় শেষ বলতে পারো রান্না। এদিকে পালং শাক, এদিকে মাছের টক আর ভাত। তো ভাত এগুলো মা বসিয়ে দিয়েছে ভাতটা, আর তরকারিটা আমি করে নিচ্ছি। এইভাবেই মিলেমিশে চলতে হয় আর কি। তো যাই হোক, এখন রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমি চলে এসেছি বিছানাটাকে ঠিক করে নিই, যেগুলো রোদে রোদে দিয়েছিলাম আর কি। তো বিছানাটাকে ঠিক ঠিক করে নিয়ে তারপরে আমি বসবো হচ্ছে গিয়ে দুপুরবেলা যে আমার স্লট রয়েছে তিনটে থেকে, আজকে ভেবেছি সায়েন্স পড়বো। প্রতিদিন দুপুরবেলা ম্যাথ করি, তোমরা দেখতে দেখতে হয়তো বোর হয়ে যেতে পারো, সেজন্য আমি সবসময় রুটিনটাকে চেঞ্জ করার চেষ্টা করি। তোমাদের আজ অবধি কোন রুটিনটা আমার বেশি ভালো লেগেছে সেটা জানিও। আমি চেষ্টা করি সবসময় একঘেয়ে না করে মানে মানে চেঞ্জ করে করে পড়া, তাতে কি হয় নিজের মধ্যে একটা আনন্দ তৈরি হয় বা একটা ইন্টারেস্টিং জাগে যে হ্যাঁ আমি একে পড়তে হবে, এই জিনিসটা এই সময় পড়তে হবে। রুটিনটা না আমি সব সময় চোখের সামনে রাখি, আর মানে এরপরে আমি কি করব সেটাকে আমি সবসময় মাথার মধ্যে চালিয়ে নিই। সেটা আমি রান্না করি, পুজো করি, যাই করি না কেন, আমার মাথার মধ্যে থাকে। দেখো আমি ছাদে যেগুলো শুকিয়েছিলাম সব তুলে নিয়ে এসেছি, যাতে মানে আর তো রোদ নেই, প্রায় তিনটের পরে রোদ চলে যায়। এখন আমি পড়বো হচ্ছে সায়েন্স। তো সায়েন্সে দেখো আজকে টপিক হচ্ছে ভিটামিন। তো আমি না সব বই থেকে খুঁজলাম, ডব্লিউবিসিএস এর বই, তারপরে আমার যে তরুণ গোয়ালের জিকের বই, সব বই থেকে করলাম, কোনো বইতে কিন্তু ভিটামিনটা খুঁজে পাচ্ছি না। কারা কারা ভিটামিনটা খুঁজে পেয়েছো আমাকে বলো তো কোথায় আছে, কোন বইতে ভালো আছে ভিটামিনের চ্যাপ্টারটা সায়েন্সের। তো যেহেতু আমি বইতে কোথাও খুঁজে খুঁজে পেলাম না, অনেক সময় নষ্ট করলাম, তো আমি তারপর ভাবলাম যে না লেখাই যাক। তো ডায়েরি পেন নিয়ে বসে পড়লাম, ভিটামিনের প্রত্যেকটা পয়েন্টগুলোকে নোট করব বলে। লিখতে অনেকটা সময় লাগে ঠিকই, কিন্তু একবার নোট তৈরি করা হয়ে গেলে না তারপর পড়তে আর সময় লাগে না, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, জিনিসগুলো যেন চোখের মধ্যে আঁকা থাকে। মানে এগুলো আমার সঙ্গে তো হয়। তাও ভাবছিলাম ভিটামিনটা লিখবো না, যদি বইতে পেয়ে যাই তাহলে আমি বইয়ের পাশে পাশে লিখে দেবো, যদি কোনো আলাদা কোনো পয়েন্ট পাই আর কি। তো কিন্তু আমি বইতে অনেক খুঁজলাম কিন্তু পাইনি। তো সেজন্য আমাকে কি করতে হলো, পুরো পিডিএফটা দেখে আমাকে নোট করতে হচ্ছে এখন। তো আমি বসেছি পুরো তিনটের সময় পড়তে, তো দেখা যাক কটার সময় শেষ হয়। তারপর তো বিকালে একটু হাঁটতে যাব ভেবেছি। তো শরীরচর্চা বা নিজের মনকে আনন্দ দেওয়া, তাহলে কিন্তু তুমি মানে অনেকটা নিজেকে মোটিভেট করতে পারবে। দেখো পুরো সায়েন্সটা লিখেছি, আমার প্রায় আড়াই ঘন্টা মতো সময় লেগে গেছে। কারণ কি এই লিখতে লিখতে না অনেক সময় লাগে, তবুও চেষ্টা করেছি অনেক তাড়াতাড়ি লেখার। দেখো এখন বাজে সাড়ে ছটা, চাটা খেয়ে আমি চলে এসেছি, কোডিং আর ডিকোডিং করব। দেখো আমার প্রায় রুটিন অনুযায়ী আমি পুরোপুরি চলছি, অনেক চেষ্টা করে, অনেক টাইম ম্যানেজমেন্ট করে, চোখের সামনে সবসময় যেন আমি ঘড়িটাকে রাখি বা আমার রুটিনটাকে যেন আমি সবসময় চোখের সামনে রাখি, এরপরে কি করব, এরপরে আমার কি কাজ আছে, এটাকে আমাকে কমপ্লিট করতে হবে, মাথার মধ্যে সবসময় এইগুলোই ঘোরাঘুরি করে। তো সেই অনুযায়ী আমি করতে পারি। দেখো এখন বসে গেছি কোডিং আর ডিকোডিং করব। কোডিং আর ডিকোডিং এ দেখা যাক কটা অঙ্ক করতে পারি।
যেহেতু এই জিনিসগুলো আমার কাছে সম্পূর্ণ নতুন, এই জন্য আমি এখন অনেকটা সময় দিয়ে ধৈর্য নিয়ে বুঝে বুঝে আর কি জিনিসগুলো করতে হয়। কারা কারা কোডিং আর ডিকোডিং পারো একটু কমেন্ট করে জানিও। আমিও সেরকম যে অসুবিধা হচ্ছে সেরকম নয়, মানে সবগুলোই হয়তো পারছি, কিন্তু মাঝখানে মাঝখানে এমন একটা একটা মানে কোডিং আর ডিকোডিং আছে, মানে সেগুলো হচ্ছে না বুঝলে নয়। মানে এগুলো হচ্ছে জানো তো টিডব্লিউএস একাডেমি থেকেই ক্লাস করা, তো ফিরোজ স্যারের ক্লাসগুলো দেখে দেখেই করছিলাম, তো ভালোই লাগছিল করতে আর কি। আরও প্র্যাকটিস করতে হবে আমাকে, বুঝতে পারছি প্রচুর প্র্যাকটিস না করলে এই জিনিসগুলো কিন্তু পারা সম্ভব নয়। কোডিং ডিকোডিং বলো এগুলো তো আর মানে কমন আসে না। অ্যানালজি যেটা আগের দিন করেছিলাম সেটাও মানে খুবই ভালো লেগেছে আর কি এগুলো আমার করে, রিজনিংটা খুব ইন্টারেস্টিং। দেখো কোডিং ডিকোডিং আমি কমপ্লিট করে ফেলেছি যতটা পেরেছি, দুটো ক্লাস করেছি, ক্লাস ফাইভ আর ক্লাস সিক্স। ক্লাস সিক্সটা আমি কমপ্লিট করতে পারিনি। দেখো ক্লাস সিক্সটা আমি এখানে আটটা মতন অঙ্ক করেছি। তারপর সন্ধ্যাবেলা রান্না করেছি হচ্ছে আলু আর উচ্ছা ভাজা আর ডাল, আর ভাত হয়েছে, আজকে রুটি হয়নি। আর ডালটা উপরে কেমন কালো কালো লাগছে, না না নিচে সব বসে গেছে, ওই জন্য আমিও ভাবছিলাম কেন কালো কালো লাগছে, এক্ষুনি তো ছিল না। তো যাই হোক এগুলো রান্না বান্না করে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া হয়েছে। বেশি টাইম আর পাইনি পড়তে, রাত্রিবেলা এক ঘন্টা। আজকের মতো শেষ করছি, টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই।